Hello friends, welcome back to my channel. তো আমি যে সিরিজটা শুরু করেছিলাম সেটার প্রথম পার্টে একদমই ভিউজ হয়নি, এজন্য আমি লাস্ট পার্টটা আর আনছি না। তো চলো শুরু করছি। গল্পের শুরুতেই আমরা চেহাকে দেখতে পাই। ও বলতে থাকে আমাদের গ্রামের সব মেয়ের ভাগ্যই অনেক ভালো, মানে তারা ভালো ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে। তার মধ্যে চেহার ভাগ্য একটু বেশি ভালো, এজন্য চেহাকে বিয়ে করিয়ে নিয়ে যাওয়া হয় রাজ্যের যুবরাজের সাথে। কারণ হলো যুবরাজ হাঁটতে পারে না, মানে একরকম বলতে পারো যে পঙ্গু। তাই যুবরাজের ভাগ্য পাল্টানোর জন্য চেহাকে ওর সাথে বিয়ে দেওয়া হয়। যুবরাজের নাম জিনিয়ং। জিনিয়ংকে দেখে আমরা বুঝতে পারি সে এই বিয়েতে বেশি খুশি না, কিন্তু তবুও তার মায়ের আদেশ মানার জন্য তাকে বিয়ে করতে হয়েছে। যাই হোক, চেহা এই বিষয়ে কিছুই জানতো না, তাই সে যুবরাজের সাথে খুশি হয়ে থাকতে শুরু করে। তো এভাবেই চেহার ভাগ্যের জন্য জিনিয়ং এর পা ঠিক হয়ে যায় আর ও খুব তাড়াতাড়ি হাঁটতে শুরু করে। কিছুদিন পর চেহা প্রেগনেন্ট হয়ে যায়, যা শুনে জেনিয়ং বেশি খুশি হয় না। ও যখন বাচ্চা জন্ম দেয় তখন দেখা যায় যমজ বাচ্চা হয়েছে। চেহা অনেক খুশি হয়ে যায় আর জেনিয়ংকে এটা বলে, কিন্তু জেনিয়ং বলে এই বাচ্চাদের ফেলে আসতে, যা শুনে চেহা হতবাক হয়ে যায় আর বলতে থাকে এটা কেমন কথা, ওরা আপনার আর আমার বাচ্চা। জেনিয়ং এর কোনো উত্তরই দেয় না আর ওকে ধরে বাইরে নিয়ে আসে জঙ্গলের ভেতরে। সেখানে একটি কফিন ছিল, কফিনের মধ্যে একজন লোক ছিল। চেহা বলে আমাকে এখানে কেন এনেছো আর আমার বাচ্চাদের কি করেছো? জেনিয়ং বলে আমি একটি মেয়েকে পছন্দ করতাম, পিয়ানকে, কিন্তু তোমাকে বিয়ে করতে হয়েছে বলে আমি ওকে বিয়ে করতে পারিনি। তুমি জানো পিয়ানকে আরেক জায়গায় বিয়ে দেওয়া হয়েছে আর তার স্বামী তাকে মেরে ফেলেছে। সবকিছু তোমার জন্য হয়েছে। আমার পা এমনিতেই ঠিক হয়ে যেত, আমার শরীর এমনিতেই সুস্থ হয়ে যেত, তোমার সাথে বিয়ের কোনো দরকারই ছিল না। তখনই ও তাকে সেই কফিনে ফেলে দেয় আর বলে যদি তোমার ভাগ্য এতই ভালো হয়ে থাকে তাহলে এই লোককে সুস্থ করে তাকে বিয়ে করে নাও। এভাবে চেহাকে মারার জন্য জঙ্গলে ফেলে চলে আসে তারা। কিছুক্ষণ পর অক্সিজেনের অভাবে চেহার দম বন্ধ হয়ে যায় আর ভাবে তাকে বিশ্বাস করে আমি কি এতটাই ভুল করলাম, আমার কি এখানে কোনো দোষ ছিল? তখন আবারও ওর চোখ খোলে। ও দেখতে পায় ও রানীমার সামনে বসে আছে, সবকিছু আগের মতোই আছে। যা দেখে চেহা ভাবে এটা কিভাবে সম্ভব, আমি আবার পাস্টে চলে এসেছি। যখন আমি প্রথম দিন রানীমাকে আমার প্রেগনেন্সির কথা বলেছিলাম, তার মানে আমি কি আরেকটা সুযোগ পেয়েছি? যদি তাই হয় তাহলে আমি আর এই বাড়িতে থাকতে চাই না, কারণ এখানে থাকলে কপালে দুঃখ আছে। রানীমা বলে, তুমি কি সত্যি প্রেগনেন্ট? তাহলে আমি তোমার বিয়ের কথা এগোতে পারি। তখন সেখানে জিনিয়ং চলে আসে আর বলে, এই মেয়েটার কথা তুমি শুনছো? ও একটা ফ্রড, আমি ওকে বিয়ে করব না, আমার স্ত্রী শুধু পিয়ান হবে। চেহা বলে, রানীমা, যুবরাজ যা বলছে তা সঠিক, আমার মধ্যে এমন কোনো গুণ নেই যে আমি যুবরাজকে বিয়ে করতে পারবো, এর চেয়ে ভালো আমি আসি। রানীমা বলে, যুবরাজ শুধু মজা করছে, তুমি তার কথায় কান দিও না। তখন চেহা তার মাথায় আঘাত করতে থাকে আর বলে, দয়া করে আমার কথাটা শুনুন, আমি যুবরাজকে বিয়ে করতে পারবো না। যাতে রানীমা বলে, এ বিষয়ে পরে কথা বলবো, এখন তুমি আসো। চেহা ভাবে, তাহলে এই জন্মেও তোমার পিছু ছাড়াতে আমাকে অনেক কষ্ট করতে হবে। ও যখন ফিরে যাচ্ছিল তখন জিনিয়ং বলে, তোমার আবার কি হলো? তুমি তো সবসময় আমাকে বিয়ে করার জন্য এক পা বাড়িয়ে রাখতে, এখন আবার কি হলো? চেহা বলে, কারণ আপনি এতদিন কিছুই বলেননি, আজকে আপনি বললেন যে আপনি পিয়ানকে বিয়ে করতে চান, তাহলে আমি কি করে আপনাকে আটকাই? জিনিয়ং বলে, নাটক করা বন্ধ করো, আমি জানি তোমার পুনর্জন্ম হয়েছে, আমারও হয়েছে, তাই আগের বারের মতো এবারও আমি তোমাকে বিয়ে করার চেষ্টা করব না, কারণ আমি বুঝতে পেরেছি তুমি একটা ফ্রড, এসব ভাগ্য বলতে কিছু হয় না। চেহা বলে, সে তো ভালো কথা, আপনারও যদি জন্ম হয়ে থাকে তাহলে তো বুঝতেই পারছেন যে আপনি আমাকে মেরে ফেলেছিলেন, এই জন্মে আমি আপনার হাতে মরতে চাই না, তাই আমাকে বিয়ে করার কথা ভাববেনও না। চেহা এসব বলে চলে আসে, কিন্তু ও বাইরে আসলেই সাধারণ মানুষ ওর উপরে সবজি ফেলতে শুরু করে আর বলতে থাকে, বিয়ে ছাড়া তুমি যুবরাজের সাথে থেকেছো, কিন্তু এখন তুমি প্রেগনেন্ট হয়ে গেছো আর তখনই বলা শুরু করলে যে বিয়ে করবে না, এটা কেমন চরিত্রের লক্ষণ? তোমার মতো মেয়েকে আমরা গ্রহণ করব না। এসব দেখে চেহা কিছু বলার সাহসই পায় না। তখন উপর থেকে পিয়ান বলে, আহারে বেচারি। ও উপরে তাকায়, দেখা যায় জিনয়ং আর পিয়ান তাদেরকে দেখছে। পিয়ান বলে, ওকে বিয়ে করলে তুমি কি সুস্থ হয়ে যাবে? তোমার যদি রোগ সেরে যায় তাহলে তুমি ওকেই বিয়ে করো, আমাকে করতে হবে না, আমি শুধু চাই তুমি যেন খুশি থাকো। জেনিয়ং বলে, না, আমি শুধু তোমাকেই বিয়ে করব। দেখছো না লোকজন ওকে গালাগালি দিচ্ছে, ও একটা ফ্রড। ডাক্তার বলেছে আগের থেকে আমার অসুস্থতা অনেক কমে এসেছে, এক মাসের মধ্যে আমি সুস্থ হয়ে যাব, আমি তোমাকে বিয়ে করব। পিয়ান এতে অনেক খুশি হয়ে যায়। যাই হোক, তখনই জেনারেলের মা তার বাড়িতে কফিন নিয়ে যাচ্ছিল। এসব দেখে আশেপাশের লোক বলে, জেনারেল কত অল্প বয়সে অসুস্থ হয়ে গেলেন, ডাক্তার বলেছে সে আর বাঁচতে পারবে না। তার মা কত কিছু করছে জেনারেলকে বাঁচানোর জন্য। যা শুনে চেহার মনে পড়ে আগের জন্মে ওকে যে কফিনের মধ্যে মারা হয়েছিল সেটা ছিল জেনারেলের। জেনিয়ং ওকে বলেছিল যে ওর ভাগ্য দিয়ে জেনারেলকে সুস্থ করে ওকে বিয়ে করতে। এই জন্মে ও এটাই করবে। জেনারেলকে বাঁচাতে পারলে জিনিয়ংয়ে থেকে বাঁচতে পারবে। এজন্য ও সোজা চলে যায় জেনারেলের মায়ের কাছে আর বলে, আমি আপনার ছেলেকে বাঁচাতে পারবো, আপনি শুধু আমাকে একটা সুযোগ দিন, আমি জেনারেলকে বিয়ে করতে চাই। মা বলে, আমার ছেলেকে বাঁচাতে পারলে আমি দুনিয়ার সব থেকে বেশি খুশি হব, কিন্তু তুমি তো যুবরাজের হবু স্ত্রী, আমি কি করে তোমাকে নিজের বাড়ির বউ করি? চেহা বলে, আপনি চিন্তা করবেন না, যুবরাজ আমাকে বিয়ে করবে না, সে তার প্রেমিকাকে বিয়ে করবে। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি রানীমাকে জিজ্ঞেস করতে পারেন। জেনারেলের মা বলে, সকল ডাক্তার হাল ছেড়ে দিয়েছে, তুমি কি জোর দিয়ে বলছো যে তুমি আমার ছেলেকে বাঁচাতে পারবে? চেহা বলে, আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, আমি শুধু চাই আপনিও আমাকে একটু বিশ্বাস করুন। যাই হোক, ও আবারও রাজবাড়িতে ফিরে আসে আর ভাবতে থাকে, যদি জেনারেল আমাকে বিয়ে করে নেয় তাহলে আমি একটা থাকার জায়গা পাবো আর জেনিয়ংয়ের থেকে দূরে থাকতে পারবো। তখন সেখানে দাসী এসে ওকে খাবার দেয়, যেটা ছিল পচা। চেহা বলে, আমি এটা খাবো কেন, এগুলো তো বাসি খাবার। এখন আর আমি যুবরাজকে বিয়ে করব না, তাহলে আমি রানী মায়ের গেস্ট, আমাকে অপমান করার সাহস তোমাকে কে দিল? দাসী বলে, যুবরাজ বলেছে এই বাড়ির ছোটখাটো সব বিষয় ম্যাডাম পিয়ান দেখবে, তাহলে সে আমাকে যা খেতে দিতে বলেছে আমি সেটাই আপনাকে দিচ্ছি। তাছাড়া আপনার মতো মিথ্যেবাদী ভালো খাবার কি করে চাইছেন? এটা শুনে ও তাকে একটা চড় মেরে দেয়। তখন সেখানে পিয়ান আর জেনিয়ং চলে আসে। সে দৌড়ে গিয়ে দাসীকে ধরে বলে, তোমাকে ও মারলো? দেখো চেহা, আমি বুঝতে পারছি যুবরাজ তোমাকে বিয়ে করবে না বলে তুমি রেগে আছো, তাই বলে তুমি আমার দাসীকে মারতে পারো না। জেনিয়ং বলে, এখনই ক্ষমা চাও। চেহা বলে, আমি কেন ক্ষমা চাইবো? দোষ করেছে দাসী, তাহলে ওকে ক্ষমা চাইতে বলুন। পিয়ান নাটক করে চেহার হাত ধরে বলে, বোন তুমি রাগ করো না, দাসী বুঝতে পারেনি, কিন্তু চেহার হাতে চিমটি কাটছিল। তখন চেহা পিয়ানের বুকে একটা সুই গেঁথে দেয়, যাতে পিয়ান আরও সুযোগ পেয়ে যায় নাটক করার। সে কান্নাকাটি জুড়ে দেয়, যাতে জেনিয়ং অনেক রেগে যায় আর বলে চেহাকে শাস্তি দিতে। তাকে বাইরে নিয়ে যাওয়া হয় আর লাঠির বাড়ি দেওয়া হচ্ছিল। তারা বাইরে বসে এসব এনজয় করছিল। চেহা কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাকে বিয়ে করতে চাও না, এজন্য আমি আমার যথেষ্ট চেষ্টা করছি যেন তোমাকে আমার বিয়ে করতে না হয়, তাহলে তুমি কেন এখনো আমাকে শাস্তি দিয়েই যাচ্ছ?
জেনিয়ং বলে, তুমি আমাকে ছেড়ে দিচ্ছ, এটা আমার ঠিক হজম হচ্ছে না, কারণ তুমি আমাকে বিয়ে করার জন্য পাগল ছিলে, হঠাৎ করে এরকম বদলে গেলে কি করে? কোনো একটা ব্যাপার নিশ্চয়ই আছে। ও, আমি তো ভুলেই গেছি, তুমি তো প্রেগনেন্ট তাই না? ও তখনই নির্দেশ দেয় চেহার পেটে আঘাত করতে। রক্ষীরা তাই করে। তখন চেহা অজ্ঞান হয়ে যায়, ওর বাচ্চা মারা যায়। ও যখন জ্ঞান ফেরে তখন দেখতে পায় রানীমা বসে আছে। সে বলে, তুমি এখন সুস্থ আছো, তাই চিন্তা করো না, আমার সাথে থাকলে তোমাকে আর কেউ বুলি করতে পারবে না। তখন দাসী এসে জানায় জেনারেলের মা এখানে এসেছে। এরপর তারা কথা বলছিল। জেনারেলের মা তার ছেলের সাথে চেহার বিয়ের কথা বলে। তখন রানীমা বলে, রাজকুমার আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে, আর সে একজনকে পেয়েও গেছে, তাই আমার মনে হয় তোমাদের বিয়ে সত্যি ভাগ্যে নেই, এজন্য আমার উচিত তোমার জীবনটা গুছিয়ে দেওয়া। জেনারেল ওয়ে খুব ভালো একজন মানুষ, তুমি তাকে বিয়ে করলে অনেক ভালো থাকবে। তোমাকে আমি জোর করব না, তোমার যা ইচ্ছে তুমি তাই বলো। তখন ও বসে বলে, ধন্যবাদ, আমি এ বিয়ে করতে রাজি। তখন সেখানে জিনিয়ং চলে আসে আর বলে, কার সাথে কার বিয়ে? আমি কিন্তু আগেই বলেছি আমি ওকে বিয়ে করব না, তারপরও ওর সাথে কথা বলার কোনো যুক্তি পাচ্ছি না। রানীমা কিছু বলতে চাইলে জিনিয়ং বলে, তুমি দাদি হবে, মানে পিয়ান প্রেগনেন্ট। যা শুনে রানীমা অনেক খুশি হয়ে যায়। এমনকি জেনিয়ং দাঁড়াতেও পারে, অর্থাৎ ওর রোগ সেরে গেছে। তাই ও বলে, দেখলে তুমি নিজেকে ভাগ্যবতী বলো, আসলে কিন্তু পিয়ান ভাগ্যবতী, ওর জন্যই আমি দাঁড়াতে পারলাম। এসব কথা শুনে চেহা শুধু হাসছিল। রানীমা বলে, তুমি চিন্তা করো না, তোমার বিয়ে চেহার সাথে নয়, চেহার বিয়ে জেনারেল ওয়ের সাথে। তার মা এই কথা বলতে এসেছে। এটা শুনে জিনিয়ং একদম হতবাক হয়ে যায় আর বলে, তাহলে আপনারা আমার বিয়ের কথা বলছিলেন না? এটা কিভাবে সম্ভব? এই মেয়ে আমাকে ছেড়ে জেনারেলকে বিয়ে করতে চাইছে? চেহা বলে, সুখবর শুনে আমার খুব খুশি লাগলো, তাহলে আমি এখন আসি। ও সেখান থেকে চলে আসে। তখন জিনিয়ং ওর পেছনে যায় আর বলে, তুমি এটা কি বললে বুঝতে পারলাম না, তুমি জেনারেলকে বিয়ে করছো? জেনারেল অসুস্থ, তাই তারা শুধু তোমাকে ব্যবহার করতে চাইছে, পরে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। চেহা বলে, পৃথিবীর সব লোককে আপনি নিজের মতো ভাববেন না। তাছাড়া যুবরাজ, আপনার তো খুশি হওয়ার কথা, আপনি কেন মন খারাপ করে আছেন? জিনিয়ং বলে, যদিও আমি পিয়ানকে বিয়ে করছি, কিন্তু তুমি আমার সাথে এতটা দিন থেকেছ, আমি তোমাকে আমার কনকিউবাইন করতে পারি। আগের জন্মে আমি ভেবেছিলাম তুমি খুব লোভী, কিন্তু এই জন্মে তুমি আমাকে ছেড়ে যেতে চাইছো, তার মানে তুমি লোভী না। এজন্য আমি তোমাকে কনকিউবাইন বানাবো। আমার বিয়ের দিন তুমি রেডি থেকো। ও সেখান থেকে চলে যায়। তখন চেহা ভাবে, আমি ভাবতেও পারি না এই জন্মেও আমি তোমাকে বিয়ে করব, এর চেয়ে ভালো আমি মরে যাব। বিয়ের দিন জেনিয়ং ঘোড়ায় চড়ে আসছিল আর তার পেছনে চেহা পালকিতে চলে আসছিল। ও সৈনিককে জিজ্ঞেস করে পেছনে কেউ আছে কিনা। সৈনিক বলে, হ্যাঁ, ম্যাডামের পালকি পেছনেই আছে। যা শুনে ও অনেক খুশি হয়ে যায়। কিন্তু দেখা যায় চেহার পালকি বদলে জেনারেলের মেনশনে হাজির হয়েছে। জেনারেল হুইল চেয়ারে বসেছিল। ও জেহাকে দেখে বলে, ভেতরে এসো। সকল দাসীরা তাকে সম্মান জানায়। জেনারেল জিজ্ঞেস করে, রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? চেহা বলে, না, কোনো সমস্যা হয়নি। দেখা যায় রাস্তায় পালকি নিয়ে আসার সময় দুটো পালকি ধাক্কা খায়। তখন রক্ষীদের মধ্যে ঝগড়া লেগে যায়। এই সময় মূলত চেহা নিজের পালকি ছেড়ে জেনারেলের দেওয়া পালকিতে উঠে বসেছিল। জেনারেল ওকে খুব সম্মানের সাথে গ্রহণ করে, যেটা ও যুবরাজের স্ত্রী হয়ে কখনো পায়নি। চেহা অনেক খুশি হয়ে যায়। আর এদিকে যুবরাজ জিনিয়ং পিয়ানের পালকির সামনে চলে আসে। তখন সেখানে চেহার পালকিও চলে আসে। পিয়ান অনেক রেগে যায়, কিন্তু জিনিয়ং সোজা যায় চেহার পালকির দিকে আর বলে, তুমি সত্যি এসেছো? আমি ভেবেছিলাম তুমি আমার ওপরে রেগে আছো, তাই আসবে না। ও পালকির পর্দা খুলতে গেলে হঠাৎ রক্তবমি করতে শুরু করে আর সেখানে পড়ে যায়। তখন সেখানে রানীমা, পিয়ান আর ডাক্তার চলে আসে। ডাক্তার বলে, হঠাৎ করে যুবরাজের শরীর খুব খারাপ হয়ে গেছে, আমার বিশ্বাস হচ্ছে না যে এটা কি করে হলো। তার পালস থেকে বোঝা যাচ্ছে আজকের রাতে তার শেষ রাত। রানীমা এতে অনেক রেগে যায়। তখন জিনিয়ং বলে, আমার ভাগ্যবতী কনকিউবাইন আমাকে বাঁচাতে পারবে, ওই পালকিতে রয়েছে সে। পিয়ান এটা শুনে অনেক রেগে যায়। তখন মহারানী বলে, চুপ করো, এখন তোমার এসব কথার টাইম নেই। পালকির পর্দা খোলা হলে দেখা যায় সেখানে চেহারা নেই, যাতে জিনিয়ং একদম হতবাক হয়ে যায় আর অজ্ঞান হয়ে যায়। যাই হোক, এদিকে জেনারেল আর চেহার বিয়ে হয়ে গেছে, ওরা ঘরে ছিল। তখন জেনারেল বলে, তুমি খুব ভালো মেয়ে, তুমি ভালো স্বামী পাবে, কিন্তু তুমি কেন আমাকে বিয়ে করতে চাইছো তা আমি বুঝতে পারছি না। আমি বাঁচবো কি না তার কোনো গ্যারান্টি নেই। এই ড্রিঙ্কস করার আগে তুমি আরেকবার ভেবে দেখতে পারো। চেহা বলে, আমি যথেষ্ট ভেবেছি, আমার হাজব্যান্ড হওয়ার যোগ্য একমাত্র আপনি। ও ড্রিঙ্কস করে নেয় আর তারা নাইট স্পেন্ড করে ফেলে। সকালে ওর ঘুম ভাঙলে দেখে জেনারেল ওয়ে ওর জন্য খাবার নিয়ে এসেছে। ও অবাক হয়ে বলে, আপনি সুস্থ হয়ে গেছেন? জেনারেল ওয়ে বলে, হ্যাঁ, সবকিছু তোমার জন্য সম্ভব হয়েছে। এখন থেকে তোমাকে আর কষ্ট সহ্য করতে হবে না, তুমি আমার সাথেই থাকবে, কারণ আমরা স্বামী স্ত্রী। তখন একজন রক্ষী এসে বলে, রানীমা চেহা ম্যাডামকে দেখা করতে বলেছে। এতে চেহা অনেক ভয় পেয়ে যায়। তখন জেনারেল ওয়ে বলে, তুমি চিন্তা করো না, আমি সবসময় তোমার পাশে আছি। এদিকে রানীমা চিল্লাচিল্লি করছিল যে চেহা এখনো কেন আসছে না। তখনই সেখানে জেনারেল ওয়ে আর চেহা চলে আসে।
জেনারেল ওয়ে বলে, ইমপ্রেস, আপনি আমার স্ত্রীকে কেন দেখা করতে বলেছেন তা আমি একটু জানতে চাই। জেনারেল ওয়েকে এভাবে হাঁটতে দেখে সবাই অবাক হয়ে যায়। তখন সে বলে, এসব কিছু সম্ভব হয়েছে আমার স্ত্রীর জন্য। জিনিয়ং চেহার কণ্ঠ শুনে বলতে থাকে, চেহা এসেছে আমার সাথে দেখা করতে। ইমপ্রেস বলে, হ্যাঁ চেহা, তুমি কিছু করো, যুবরাজকে বাঁচাও। দরকার পড়লে পিয়ানকে বাড়ি থেকে বের করে দিয়ে তোমাকে ক্রাউন প্রিন্সেস বানাবো, আর পিয়ানের বাচ্চা তোমাকে দেওয়া হবে। তখন চেহা বলে, আমি কি করতে পারি? আমি প্রেগনেন্ট, জেনারেল লু হলো বাবা, আমি একজন সাধারণ মেয়ে, আমি দুজন মানুষকে সুস্থ করতে পারবো না। তবে হ্যাঁ, আমার রক্ত দিয়ে ঔষধ বানালে যুবরাজ আপাতত সুস্থ হবে। তখন ফিজিশিয়ান ওর রক্ত নিয়ে ঔষধ বানায় আর সেটা খেতে দেয়। যুবরাজ একটু সুস্থ হয়। জিনিয়ং বলে, আমি চেহার সাথে একা কথা বলতে চাই, এজন্য সবাই সেখান থেকে চলে যায়। জেনারেল ওয়ে যেতে চায় না। তখন চেহা বলে, আপনি আমাকে বিশ্বাস করেন তো, তাই না? আপনি একটু বাইরে দাঁড়ান, আমি একটু পরেই চলে আসছি। তাই সে বাইরে গিয়ে দাঁড়ায়। জেনিয়ম বলে, তুমি জেনারেলকে কেন বিয়ে করেছো? আমি তোমাকে কনকিউবাইন বানাবো বলেছিলাম, তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে এটা কেন করলে? চেহা বলে, আপনাকে কে বললো যে আমি আপনাকে ভালোবাসি? না, বাসি না। জিনিয়ং এতে অনেক রেগে যায় আর বলে, তুমি যদি আমাকে ভালোই না বাসো তাহলে আমাকে বাঁচাতে তোমার রক্ত কেন দিলে? তুমি আমাকে দেখতে কেন আসলে? চেহা এর কোনো উত্তর দেয় না আর সেখান থেকে চলে যায়। ও মনে মনে বলতে থাকে, আমি তোমাকে আমার রক্ত দিয়েছি যেন তুমি আরো বেশি কষ্ট পাও, বেঁচে না থাকলে কষ্ট পাবে কি করে? ও যখন বাইরে বের হয় তখন জেনারেল ওয়ে দৌড়ে সেখানে আসে। চেহা বলে, কেন ভয় পাচ্ছিলে বুঝি যে আমি আর ফিরবো না? জেনারেল বলে, তোমাকে আমি বিশ্বাস করি, কিন্তু যুবরাজকে করি না। ও যদি তোমায় আটকে দেয় আমার খুব ভয় করছে। ও বলে, ভয় পেও না, আমি তোমার স্ত্রী, তাই তোমাকে আমার হয়ে ফাইট করতে হবে। যাই হোক, এরপর অনেক দিন কেটে যায়। চেহা আবারও দুটি যমজ বাচ্চার জন্ম দেয়, কিন্তু এবার সবাই ওর বাচ্চাকে মেনে নেয়, এমনকি তারা খুব খুশি হয়ে যায় বাচ্চাদের দেখে। বাচ্চারা মনে মনে যা ভাবে তা চেহা বুঝতে পারে, যাতে ও খুবই অবাক হয়ে যায়। যাই হোক, এরপর জেনারেলকে তারা একটি ভোজে নিমন্ত্রণ করে, কিন্তু পিয়ান চেহার ড্রিঙ্কসে কিছু ড্রাগ মিশিয়ে দেয়, যেন ও ভোজের মাঝখানে পাগলের মতো আচরণ করে। কিন্তু এটা জেনারেল ওয়ে আগেই বুঝতে পেরেছিল, তাই সে এক দাসকে দিয়ে ড্রিঙ্কস পাল্টে দিয়েছিল আর সেটা উল্টো পিয়ানকে দিয়েছিল।
পিয়ান সেটা খেয়ে মাতাল হয়ে যায় আর চলে আসে নিজের ঘরে। তখন ও জিনিয়ংকে উল্টোপাল্টা নাম নিয়ে ডাকতে থাকে, মানে অন্য লোকেদের নাম নিয়ে। এতে জিনিয়ং বলে, আমি যুবরাজ। এটা শুনে পিয়ান হাসতে শুরু করে আর বলে, এই যুবরাজকে বিয়ে করার চেয়ে কুমারী থাকা ভালো ছিল, সে আমাকে কিছু দিতে পারে না, আবার কিছুদিন পরে মারা যাবে, আমি বিধবা হওয়ার জন্য বিয়ে করেছি। জিনিয়ং এসব শুনে রক্ষীকে ডাক দেয় আর বলে, খোঁজ নাও ওর চারজন সুইট হার্ট কে। রক্ষী খোঁজ নিয়ে চারজনকে হাজির করে। তখন তারা বলে, আমাদের উপায় ছিল না, প্রিন্সেস আমাদের বাধ্য করেছিল। রানীমা রেগে বলে, ওদের সবাইকে মেরে ফেলো। জিনিয়ং আবারও রক্তবমি করতে থাকে আর বলে, তাহলে এজন্যই তোমাকে আগের জন্মে তোমার স্বামী মেরে ফেলেছিল, উল্টো আমি চেহাকে শাস্তি দিয়েছি। ও ভাবে, তাহলে কি এজন্যই তুমি আমাকে বাঁচিয়েছো চেহা, যেন আমি তিলে তিলে মরতে পারি? এখানে এই ড্রামাটি শেষ হয়ে যায়।